বিসমিল্লাহির রহমানির রহিম। জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা প্রতিদিনের মতো আজও জাতীয় ঐক্যমত্য কমিশনের ডাকে সংলাপে এসেছিলাম। আজকে মূলত নামাজ ও মধ্যাহ্নভোজের বিরতির আগ পর্যন্ত উচ্চকক্ষ বিশিষ্ট, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট প্রসঙ্গে আলোচনা হয়েছে এবং সংবিধান সংশোধন প্রসঙ্গে আলোচনা হয়েছে। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এ বিষয়ে আমরা পূর্ব থেকেই দ্বিমত পোষণ করে আসছি। আমাদের বক্তব্য হলো, নিম্নকক্ষটাকেই এখনো পর্যন্ত আমরা ভালোভাবে সাজাতে পারিনি, মেরামত করতে পারিনি, সুন্দরভাবে এটি প্রতিষ্ঠা করতে পারিনি। সেখানে উচ্চকক্ষের দিকে যাওয়ার, অগ্রসর হওয়ার প্রশ্নই আসে না। বাংলাদেশের পারিপার্শ্বিক অবস্থা, বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, বহু দিক বিবেচনা করে আমরা মনে করি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের এই ফর্মুলায় অগ্রসর হওয়ার জন্য আরও এক দুই টার্ম অপেক্ষা করা দরকার আমাদের। এখানে অবকাঠামো, কর্মচারী নিয়োগ, বেতন ভাতা, সুযোগ সুবিধা ইত্যাদি প্রশ্নে রাষ্ট্রের খরচ বা ব্যয় বহুলাংশে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। কিছু সংখ্যক মানুষ এখানে উপকৃত হবে, নির্দিষ্ট একটা গোষ্ঠীকে মানে যথা জায়গায় সিনেটর নির্বাচিত করার একটা প্রবণতা বাড়তে পারে। এই সব কারণে আমরা মনে করি যে আরও দুই একটা টার্ম অপেক্ষা করা দরকার। এই জন্য আমাদের দলীয় অবস্থান, আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের এখনই আমরা বিপক্ষে, আমরা অপেক্ষার দিকে। রাজনৈতিক দলগুলো যারা সংলাপে অংশগ্রহণ করছে তাদের দুই তৃতীয়াংশ বাইক্যামেরাল পার্লামেন্টের পক্ষে, এক তৃতীয়াংশ বিপক্ষে। তবে যারা পক্ষে তাদের মধ্যে আবার প্রক্রিয়াগত, পদ্ধতিগত দিক নিয়ে মতপার্থক্য আছে, সেগুলো আলোচনা চলছে। একটা পর্যায়ে হয়তোবা ঐকমত্য হবে না, কমিশন নিজেদের পক্ষ থেকে পরামর্শ সাপেক্ষে একটা সিদ্ধান্ত আমাদেরকে জানাতে পারে। আর সংবিধান সংশোধনের জায়গাটা আমরা মনে করি এটি অতীত অভিজ্ঞতা আমাদের সবার আছে যে যখন যার খুশি যেভাবে খুশি সংখ্যাগরিষ্ঠতার জোরে কোনো একটা সিদ্ধান্ত জাতির উপরে চাপিয়ে দেওয়ার আমরা প্রয়াস লক্ষ্য করেছি। সেই জায়গা থেকে আমরা চাই যে সংবিধান সংশোধনের বিষয়টাকে খুব কঠিন করা দরকার।
মানে নিম্ন কক্ষের 2/3 আর উচ্চ কক্ষ গঠিত হলে সেখানেও 2/3, এটা যথেষ্ট নয়। আমরা মনে করি এখানে আরও যত উপায় আছে কঠিন করার, সেই বিষয়গুলোকে আমরা যথেষ্ট গুরুত্ব দিচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
খবর পাইছি যে সিট খালি আছে, ঠিক আছে।
ভাই পরে যায়, পরে যায়।
এখন হয়েছে যে আজকে
সবুজ ভাই।
দাঁড়িয়ে আছে, তো ক্লিয়ার আলোচনা চলমান, এই কক্ষ নিয়ে আলোচনা হয়ে একটা পর্যায়ে আসছে। ম্যাক্সিমামই চাচ্ছে পিআর হবে নাকি আসন বৃদ্ধি হবে।
শুরু করতে পারি? শুরু করবো? বিসমিল্লাহির রহমানির রহিম।
এক মিনিট একটু, সরি, অডিও পাচ্ছে না, এক মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
ভিডিও ডিলে অফ করছেন।
মাননীয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তিনটা বিষয়ের উপরে আলোচনার সাবজেক্ট নির্ধারণ করা হয়েছে।
দেই ভাই। হ্যাঁ, ফ্রেমিং ঠিক আছে।
প্রথম যেটা, সেটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, যেটা বাংলাদেশের জন্য নতুনভাবে ইন্ট্রোডিউস করার প্রস্তাব হচ্ছে। তবে পৃথিবীতে এটা নতুন নয়, বহু দেশে এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আছে চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য। আজকে আলোচনায় কিছু সংখ্যক দল ছাড়া সকলেই আমরা একমত হয়েছি যে দ্বিকক্ষ পার্লামেন্ট আমরা চাই। মূলত দ্বিকক্ষ পার্লামেন্ট চাই না এরকম বোধহয় একটি বা দুটি দল বলেছে, আর সকলেই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের পক্ষে। কিছুটা ডিফারেন্স হচ্ছে এটা ফরমেশন বিষয়, কিভাবে এটা ফর্ম হবে এবং এটার ফাংশন কি হবে সে নিয়ে।
এটা কমিশনের প্রস্তাব হচ্ছে পিআর পদ্ধতি, পিআর বাই ভোটার্স, ভোটারদের পিআর সিস্টেমে এটা হবে, এটা কমিশনের প্রস্তাব। এবং 2/3 মেজরিটি বা তার চেয়েও আর একটু বেশি সংখ্যক প্রতিনিধিরা দলের পিআর সিস্টেমের ব্যাপারে আমরা একমত হয়েছি। বিএনপি এবং তার সাথে আরও কিছু দল যেটা লেস দেন 1/3 যেটা আমি বলেছি, এবং আমাদের এই সংখ্যাটা কমিশনের যিনি এখন ভাইস প্রেসিডেন্ট এবং মিটিংয়ের সভাপতি তার দেওয়া তথ্য অনুসারে, তো এটা আমরা মোর দেন 2/3 পক্ষে আছি। আর ফাংশনিংয়ের ব্যাপারে দুই তিনটা প্রস্তাব আসছে। একটা হচ্ছে সংবিধান পরিবর্তনে তাদের একটা ভূমিকা থাকবে, কেউ বলছে সিম্পল মেজরিটির মাধ্যমে, কেউ বলছে 2/3 মেজরিটি সেখানেও পাশ করতে হবে। আর 2 নম্বর হচ্ছে সেখানে কেউ কেউ প্রস্তাব করেছেন অর্থ বিলটাও সেখানে যেতে হবে, তবে অর্থ বিলের বিষয়ে তাদের একমত বা দ্বিমত হওয়ার বিষয়টি থাকবে না, তারা অবজারভেশন দিতে পারবে, সাজেশন দিতে পারবে। সেটা লোয়ার হাউস ইচ্ছে করলে অ্যাকসেপ্ট করবে, ইচ্ছে করলে অ্যাকসেপ্ট করতে নাও পারে, এবং লোয়ার হাউসে বিলটা পাশ হবে, কিন্তু for consideration, information and advice এটাও উপরে পাঠানোর প্রয়োজনীয়তা অনেকে বলেছেন।
আইন প্রণয়ন।
এই ক্ষেত্রে কেউ কেউ এটাও বলেছেন যে আইন প্রণয়নের ক্ষেত্রেও আপার হাউসের একটা ভূমিকা থাকতে হবে। এরকম একটি পর্যায়ে এটা কনক্লুড করা হয়েছে এইভাবে যে কমিশন সব শুনেছে, বক্তব্য রেখেছে এবং কমিশন বলেছেন আমরা এটা শুনেই কমিশনেই একটা সিদ্ধান্ত এখানে চূড়ান্ত করবেন, এবং সেটা আমরা আশা করি রোববারে কমিশন একটা ফাইনাল সিদ্ধান্ত আকারে পেশ করবেন, এটার আলোচনা আকারে পেশ হবে না, considering this opinion, number of the opinions বলছি। সো এটা বলা যায় এক ধরনের কনক্লুশন হয়েছে এভাবে যে more than 2/3 in favour of PR system, এবং আমরা আশা করছি এটা রোববার আমরা একটা ফাইনাল ডিসিশন পাবো ফ্রম the commission. 2 নম্বর যেটা, সেটা হচ্ছে আমরা আলোচনা করেছি সংবিধান সংশোধনী বিষয়টি আজকে আলোচনা হচ্ছে, প্রত্যেকটা সাবজেক্টে আজকে গুরুত্বপূর্ণ। সংবিধান সংশোধনের ব্যাপারে আমাদের যে এক্সিস্টিং কনস্টিটিউশন আছে সেটা হচ্ছে 2/3 মেজরিটি হইতে হবে কমপক্ষে সংবিধান সংশোধনের জন্য। আগে গণভোটের কথা ছিল, মাঝখানে গণভোটের ইস্যুটা আওয়ামী লীগ এসে নাকচ করে দিয়েছে। তো এই জন্য প্রস্তাব হচ্ছে ফ্রম the commission যে লোয়ার হাউসে মিনিমাম 2/3 মাধ্যমে পাশ হবে, প্লাস জরুরি কতিপয় মৌলিক বিষয়ে আবার গণভোট করতে হবে। এই পোর্শনের সাথে আমরা পরিপূর্ণভাবে একমত। এখন আসছে আপার হাউস, যেটা এক্সিস্ট এখনো করছে না, করবে। যদি আপার হাউস এখানে ডিসিশন হয়ে যায়, তাহলে আমরা বলেছি এখানেও 2/3 সমর্থনটি এখানে হলে ভালো হয়, এবং তারপরে আবার মৌলিক বিষয়, সব বিষয় না, যেমন আজকে বলা হচ্ছে দাড়ি, কমা, সেমিকোলন চেঞ্জ করতে হলে গণভোট লাগবে না, কিন্তু যদি মৌলিক বিষয় হয় তাহলে আবার গণভোটে যেতে হবে। এখানে মূল প্রিন্সিপালটা হচ্ছে সংবিধান সংশোধনটাকে একটু কঠিন করে দেওয়া। আমরা আগে দেখেছি যে কোনো কোনো দল সংবিধান সংশোধনটাকেও একটু ইচ্ছা মতো তারা করতে পারছে। যে প্রশ্নটা আসছিল তাহলে সরকারি দল তো এটা করতে পারবে না, আমরা এটা চাই না করতে দিতে। একটি মাত্র দল সংবিধান সংশোধন করে ফেলবে, এটা আমরা চাই না। আমরা যেটা চাই, যারাই ক্ষমতা আসে মেজরিটি দল প্লাস অন্যান্য যে দলগুলো আছে, রাষ্ট্রের প্রয়োজন হলে তো সকলেই এখানে একমত হবে। সুতরাং রাষ্ট্রের প্রয়োজনে সংবিধান সংশোধন হোক, এটা হচ্ছে আমাদের মূল principle, not for one party, for
Party interest.
party in the power, এবং সেটা অনেক সময় পার্টি ইন্টারেস্টে যাতে না হয়। সেই জন্য থিম অ্যান্ড প্রিন্সিপাল আইডিয়া হচ্ছে কনস্টিটিউশন চেঞ্জ করাটাই একটু ডিফিকাল্ট করা, যাতে রাষ্ট্রের প্রয়োজনে এটা হয় এবং সকল সেখানে ঐকমত্য পোষণ করে। সুতরাং আমাদের স্ট্যান্ডিংটা আমি আবার রিপিট করে দিই। ফার্স্ট অফ অল, লোয়ার হাউজে 2/3 অফ the পার্লামেন্টের মেম্বার, এটা অলরেডি কনস্টিটিউশন আছে। কনস্টিটিউশন থেকে গণভোটটাকে মাইনাস করেছিল, এটা আবার ইনক্লুড করার আমরা পক্ষে। 2/3 অ্যাগেইন ফর the মৌলিক বিষয় গণভোট। আর আপার হাউস যখন হবে, আপার হাউসে আমরা চাই 2/3 সাপোর্ট দিয়েই এটা হবে, এবং যেহেতু গণভোট একবার এসে গেছে তাহলে ওই একইটাই এখানে কভার করবে, আর নতুন করে মেনশন করার দরকার নেই। 3 নম্বর যেটা, সেটা হচ্ছে নারী আসনের ব্যাপার।
নারী।
আমরা গতকাল আপনাদেরকে বলেছিলাম যে নারী আসন 100-তে উন্নীত হোক, এ ব্যাপারে বাংলাদেশ জামায়াতে ইসলামী একমত। প্রক্রিয়ার ব্যাপারে আমাদের ডিফারেন্স আছে। আমরা বলেছি নারী আসনটাতে এবং নারীরাই ভোট দিয়ে হবে, এরকম একটা প্রস্তাব আছে। আমরা বলেছি আমরা একমত আছি, তবে এটা পিআর পদ্ধতিতে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ পদ্ধতিতে যদি হয় তাহলে এখানে তাদের জন্য এটা সহজতর হবে এবং ভোটার যারা আছে তাদের জন্য সহজতর হবে। সুতরাং আমরা স্ট্যান্ডিং আছি, এটা আলোচনা হয়নি, বিরতির পরে হয়তো সে বিষয়ে আলোচনা হতে পারে। আমরা আমাদের মতের সাথে একমত আছি। শুধু আমরা নই, আর অনেকগুলো দলেই চাচ্ছে নারী 100 আসন প্লাস PR system. Thank you very much.
আচ্ছা, একটা বিষয় একটু জানার আছে।
আলোচনা যেখানে আছে সেই পর্যায়ে মানে এই যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আসলেই কি হবে কিনা শেষ পর্যন্ত?
আমরা তো মনে করি আজকের ওপিনিয়নে তো এটা মনে হয়েছে যে এটা হবে,
এর আগে যারা কথা বললো, আমার প্রশ্ন আছে।
হ্যাঁ, আমরা আশাবাদী হবে।
না, কারণ একমত তো হচ্ছেন না, কারণ কিভাবে হবে, পিআর পদ্ধতিতে হবে নাকি আগের পদ্ধতি,
পিআর পদ্ধতিতে না আগের পদ্ধতিতে? আগের পদ্ধতি মানে আগে তো ছিল না, সংসদীয় সংসদ মেম্বারদের ভোটে হবে।
মানে যেভাবে নারী আসন হয়। হুম হুম।
সেক্ষেত্রে অনেক যুক্তি নেগেট করা হয়েছে যে তাইলে আপার হাউসের মানে কি, এটাই তো আবার ডাবলিং, এটাই রেপ্লিকা, এটাই সেম রিপ্রেজেন্টেশন, এটাই সেম সেন্টিমেন্ট, এটাই সেম ডিসিশন। তো তাহলে যদি সব সেম সেম হয় যারা যে এখানে বসে, তাহলে দরকার কি এটা আমি বলতে চাই না, তাহলে নো ইফেক্টিভ চেঞ্জ। এই জন্য মোর দেন 2/3 রাজি হয়েছে পিআরে, আমরা আশা করি হবে। আর একটা মৌলিক কথা বলি, আপনার যে মৌলিক প্রশ্নটা করেছেন, ঐকমত্য মানে যদি এই হয় 100 ভাগ 99 ভাগ নয়, তাহলে এই ঐকমত্য এত পার্টের ভিতরে হওয়া সম্ভব না। সারা ওয়ার্ল্ডে অ্যাকসেপ্টেড ডিসিশনের ক্ষেত্রে হচ্ছে মেজরিটি, আর কোনো কোনো ক্ষেত্রে হচ্ছে 2/3। এর উপরে কোনো সারা দুনিয়ায় কোনো বিষয়ে ইভেন এই কনস্টিটিউশন ছাড়া সহ দু একটি দেশে কনস্টিটিউশনে 3/4 আছে, but most of the countries 2/3। তো এর চেয়ে কোনো বিকল্প রাস্তা নেই। আমি আশা করি কমিশন যদি 100% ঐকমত্যে কাউকে করতে না পারেন, কেউ তো ইন্টেনশনালিও হবে নাই, কারণ আমি চাই না তো আমি এক হব কেন, যত যুক্তি থাকুক, ঠিক আছে। সেক্ষেত্রে আমি মনে করি ওয়ার্ল্ড যে স্ট্যান্ডার্ড আছে for taking decision, they have to follow it, তারা এটাকে ফলো করবেন। তো নাহলে তার কিছু হইল না। আমাদের কে একজন নাকি বলছিল খাওয়া দাওয়া ছাড়া কিছু নাই, তো এটা হবে। কিন্তু আমরা যে সময়টা দিলাম প্রতিদিন 5 ঘন্টা 6 ঘন্টা, আপনারা, আমি তো বলছি আমি এতিমের মতো দাঁড়ায় থাকি লাইনে চান্স পাওয়ার জন্য, আর তা আপনারা বলছেন যে না এতিম না, তা আমি এটা বলতে পারি তীর্থের কাকের মতো যে আপনারা অপেক্ষা করেন, কারণ আপনাদেরকে এতিম বলার সাহস কি আমার আছে? তো এই সবই তো ভেস্তে চলে যায়। কিন্তু বাংলাদেশ কি চায়? বাংলাদেশ আসলে একটা কোয়ালিটেটিভ পরিবর্তন চায়, একটা চেঞ্জ চায়, এবং এমন একটি সিস্টেমকে আমরা আনতে চাই যেটা আমরা বারবারই সহজ করে বলি ফেসিবাদ যেন ফিরে না আসে। তো ফেসিবাদ ফিরে না আসতে হলে যেসব ফাঁকগুলো আছে, তারপরে ছিদ্র আছে, এগুলোকে তো ছিদ্রকে তো আপনার বন্ধ করতে হবে। আপনি যদি ছিদ্র ছোটও রাখেন, এই ছোট ছিদ্র অনেক সময় বড় হয়ে যায় না। তো সেই জন্য আমি মিটিংও বলেছিলাম যে এখানে দোড়া সাপও ঢুকতে পারে, বিষধর সাপও ঢুকতে পারে, সুতরাং ছিদ্র রাখা যাবে না। And we have been trying for that. আপনারা কোঅপারেট করছেন, এভাবে যে মানুষকে জানাচ্ছেন আপনারা, there is a psychological pressure যারা এই সংস্কারের বিরুদ্ধে থাকবে তাদের জন্য।
আচ্ছা, রোববারের যে কথাটা বললেন, রোববারের যে কথাটা বললেন, কোন কোন বিষয় আসলে ঐক্যমত্য কমিশন ফাইনালাইজ করতে চাচ্ছে?
আমাদের ভাইরা অপেক্ষা করছে। আমি জি।
মানে আজকের বিষয়গুলো নাকি আরো আগেও যেগুলো আলাপ আলোচনা?